খোদা, এত চেষ্টা করেও একটি শিকারও মিলাতে পারলাম না। তবে কি আমার ভাগ্যে শিকার নেই? কে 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 তোমরা?
তোমার কাছে যা কিছু আছে সব কিছু একটা একটি করে খুলে দেবে, সসম্মানে সংসার ডাক এখান থেকে চলে যাবে। আর আমাকে দুস্তিত করো, তাহলে আমি কঠিন হতে বাধ্য হব।
ওগো, কে কোথায় আছো? এই বনমাঝে ডাকাতের হাত থেকে আমাকে
এই শালা শুয়ার কা বাচ্চারা, বল তোরা কে আছিস?
আমরা ডাকো আছি।
ডাকু, তোদের নেই জানা আছে, এই বনমা আছে, এই জঙ্গলি রাজ আছে, তোদের এই সাহিম্মত মানব কা জাতির উপর তোরা হামলা করিয়াছিস, আমি তোদের তুলার মতো ধরে লেভল করিয়া দেবে।
জঙ্গলি রাজ,
আমার
জানের মায়া থাকে তাহলে এখান থেকে স্থান ত্যাগ করো, আর না হলে তোমার মাথাটা জমিনে পড়ে থাকবে।
ऐसा ऐसा हिम्मत मेरे को साथ में तू लड़ाई दे दे साला सुअर का बच्चा, मेरे को साथ में लड़ाई दे।
ঠিক আছে।
জঙ্গলির সর্দার, তুমি হলে বনের সর্দার, আর আমি হলাম ডাকাতের সর্দার। তোমার কাছে আমার কোনো বিরোধ নেই। আজ যখন আমার কাজের বাধা হয়ে সৃষ্টি হয়ে দাঁড়াইছ, আপনাকে আমি ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে পূর্ণ যদি আমার কাজে বাধা সৃষ্টি হয়ে দাঁড়াও, তাহলে ওই সংসারের ডাকুর পিস্তলের গুলিতে তোর মাথাটাকে আমি জমিনে ফেলে দিব। কথাটা যেন বলে থাকে, অতএব সাবধান।
आसिया, होशियार! देख ते साला मेरे को साथ में लड़ाई दे। होशियार! বল রে মানব, তুই কি আছিস?
তার পূর্বে বলো কে তুমি? আজ এই বনমাঝে ডাকাতের হাত থেকে তুমি আমাকে উদ্ধার করেছো, বলো কি তোমার পরিচয়?
এরে মানব, हम জঙ্গলি রাজ আছি।
জঙ্গলি রাজ,
এ মানব, এবার বল তো কি আছিস?
আমার পরিচয় তুমি জানতে চাও জঙ্গলি রাজ?
হ্যাঁ মানব।
তাহলে শোনো, আমি হয়েছি নিরাশপুরের এক বড় বাদশা।
এ খাপড় বাচ্চা, তুই রেঝা আছিস, তাহলে তো মেরা কো মনে বাঁচিস। হ্যাঁ রে রেঝা, पहला तुहाके प्रणाम करिए ले, बाद में तुहार बात सुनिए लेबे।
জঙ্গলি রাজ, আজ আমি রিক্ত, আজ আমি নিঃস্ব। এই বনমাঝে তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই। তাই তো ভাবছি আমি তোমাকে কি দিতে পারি।
হে রে রেঝা, तू আমাকে কি পুরস্কার দেবে রে রেজা? नहीं रेजा, हम पुरस्कार দিয়ে কি করিবে রে রেজা?
জঙ্গলি রাজ, তাই তো আমি পুরস্কার স্বরূপ এই জরির জামা আমি তোমাকে দান করতে চাই।
বল রেজা। এই রে রেজা, हम जंगली अफंगली आदमी আছি। এই বন মাঝে থাকি, কালো धर्मे जाएगा ও धर्मे जाएगा, हम এই জরি কাপড়া দিয়ে কি করিবে রে রেজা?
জঙ্গলি রাজ, এই জরির জামা আজ তোমার কাছে রেখে দাও, একদিন নিশ্চয়ই কাজে আসবে।
বল রেজা। ঠিক है রেজা, আজ তুহার ধান মেরা কো কবুল করিয়ে নিলাম। হে রেজা,
শুধু তাই নয় জঙ্গলি রাজ, ওই চেয়ে দেখো ওখানে বাঁধা আছে আমার উড়িয়াবাজ ঘোড়া। আজ থেকে এই উড়িয়াবাজ ঘোড়া আমি তোমাকে দান করলাম।
नहीं रे रेजा, हम जंगली भोंगली आदमी है, हम উড়িয়া ভাজ গোড়া দিয়ে কি করিবে রে রেঝা?
জঙ্গলিরাজ, এই বনমাঝে চলতে বোধ হয় তোমার কষ্ট হয়, তাই তো এই উড়িয়াবাজ ঘোড়া আজ আমি তোমাকে দান করলাম।
বলে রে রেঝা।
যেখানে অন্যায় দেখবে এই ঘোড়ায় ছুটে উল্কার বেগে ছুটে যাবে, বিপদের হাত থেকে মানুষকে রক্ষা করবে। এই যে আমার মূল উদ্দেশ্য।
ঠিক है রেঝা, ঠিক है, हम तुहार দান কবুল করিয়ে নিলাম রেঝা।
জঙ্গলিরাজ, তাহলে আমি আর এখানে এক মুহূর্ত বিলম্ব করব না।
বলে রে রেঝা।
এই মুহূর্তে আমি আমার রাজধানীতে রওনা হব।
ঠিক है রেঝা, তো একটি মেরা কো ভাত শুনিয়ে লে রেঝা।
বলো জঙ্গলিরাজ।
তুই যদি আর কোনো দিন এই বন মাঝে সে বিপদে পড়িয়াছিস, লেকিন তুই এই বনরাজকে স্মরণ করিয়া লেভেক, এই বনরাজ তুহার সাথে শরত করিয়াছে, যে ধর্মে হাম থাকিবে হাম তুহাকে উদ্ধার করিয়া দেবে। এটা জঙ্গলি রাজের ওয়াদা।
ঠিক আছে জঙ্গলিরাজ, তোমার কথা আমার নিশ্চয় মনে থাকবে। এবার চলে এসো আমার সঙ্গে।
ঠিক है রেঝা।